আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে থেকে আপনারা মুরগির পা, গলা, পাখা কিছুই ফেলাবেন না, কারণ আজকে আমি আপনাদেরকে একটি হেলদি স্যুপ রান্না করে দেখাবো। প্রথমে আমি মুরগির পা, গলা, পাখা এগুলো নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম কয়েকটা আদা কুচি, দিয়ে দিব কয়েকটা রসুন কুচি। আচ্ছা, তারপরে দিয়ে দিব দুইটা লেবু টুকরো। যেহেতু এখানে আমার হাতের কাছে আসলে লেমন গ্রাসটা ছিল না, সেক্ষেত্রে আমি লেবু ইউজ করেছি। কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি। তারপর দিয়ে নিব একটা বড় এলাচ আর দুইটা গোলমরিচ। তারপর এখানে দিয়ে নিব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো লবণ, সামান্য লবণ দিব। আচ্ছা, তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণ মানে এক কাপের মতো পানি দিয়ে আমি এখানে এটাকে বয়েল করতে দিব। এই তো বয়েল করা হয়েও গিয়েছে। বয়েল করার পর হচ্ছে আমরা এটাকে এক সাইডে রেখে দিব। তারপরে এখানে আমি ডিমের কুসুম নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি টমেটো কেচাপ এক চামচের মতো। এটাকে আমি ভালো করে মিক্সড করে নিব ডিমের কুসুমের সাথে। তারপর এখানে দিয়ে নিব গোলমরিচ গুঁড়ো আর দিয়ে নিব সামান্য একটু অরিগ্যানো, সামান্য ফ্লেভারের জন্য আর কি। এটাকে একপাশে রেখে আমি এখানে চিকেনের যে স্টকটা করেছিলাম ওটার সাথে একটা ম্যাগি স্যুপ ইউজ মিশিয়ে নিব। স্যুপটাকে ওই স্টকের সাথে আসলে ভালো করে মিক্সড করে নিব যাতে নিচে জমে না থাকে। তারপরে আমি ওই ডিমের কুসুম আর হচ্ছে টমেটোর যে কেচাপটা ওইটার মধ্যে এই স্যুপটা আর কি ঢেলে নিব। এখানে আমি অফ ক্যামেরায় হচ্ছে আরও এক কাপের মতো পানি অ্যাড করেছিলাম, ওটার ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তারপরে হচ্ছে মাংসগুলো, যে মাংস হাড়হাড্ডি থেকে রেখে দিয়েছিলাম ওই মাংসগুলো আমি হচ্ছে অ্যাড করে দিব। এবার আমি চুলাটাকে অন করে স্যুপটাকে অনবরত নেড়ে রান্না করে নিব এবং নামানোর আগে হচ্ছে সামান্য একটু বাটার দিয়ে নামাবো, জাস্ট সেন্টের জন্য। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার হেলদি স্যুপ।